আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। তাই আজকে আমরা নিয়ে চলে আসছি তোমাদের বাংলা দ্বিতীয় সংক্ষিপ্ত সিলেবাস। আজকে আমরা জেনে নেব তোমাদের বাংলা দ্বিতীয়র কোন কোন অধ্যায় রয়েছে বা কোন কোন পরিচ্ছেদ রয়েছে, কোন কোন পরিচ্ছেদের কোন টপিকগুলো রয়েছে, এছাড়াও সমস্ত কিছু জেনে নেব তোমাদের বাংলা দ্বিতীয় সিলেবাস সম্পর্কে। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষা হবে একশো নম্বরের। তোমাদের বাংলা দ্বিতীয় রয়েছে প্রথম পরিচ্ছেদ। প্রথমে রয়েছে তোমাদের পরিচ্ছেদ পাঁচ। পরিচ্ছেদের পাঁচের যে টপিকটা পড়া লাগবে তোমাদের সেটি হলো ধ্বনি ও বর্ণ। এরপর রয়েছে তোমাদের পরিচ্ছেদ ছয়। পরিচ্ছেদ ছয়ের পড়া লাগবে স্বরধ্বনি। এরপর রয়েছে পরিচ্ছেদ সাত। পরিচ্ছেদ সাতের পড়া লাগবে ব্যঞ্জনধ্বনি। এরপর রয়েছে বর্ণের উচ্চারণ। এরপর রয়েছে পরিচ্ছেদ নয়। পরিচ্ছেদ নয়ের পড়া লাগবে শব্দ ও পদের গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ দশ। পরিচ্ছেদ দশের পড়া লাগবে উপসর্গ দিয়ে শব্দ গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ এগারো। পরিচ্ছেদ এগারোর পড়া লাগবে প্রত্যয় দিয়ে শব্দ গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ বারো, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ সতেরো, শব্দের শ্রেণীবিভাগ। এরপর রয়েছে তোমাদের পরিচ্ছেদ আঠারো, বিশেষ্য। এরপর রয়েছে তোমাদের পরিচ্ছেদ উনিশ, সর্বনাম। এরপর রয়েছে পরিচ্ছেদ বিশ, বিশেষণ। পরিচ্ছেদ একুশ, ক্রিয়া। পরিচ্ছেদ বাইশ, ক্রিয়া বিশেষণ। এরপর রয়েছে পরিচ্ছেদ তেইশ, অনুসর্গ। পরিচ্ছেদ চব্বিশ, যোজক। পরিচ্ছেদ পঁচিশ, আবেগ। পরিচ্ছেদ একত্রিশ, বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ। পরিচ্ছেদ বত্রিশ, বাক্যের বর্গ। এরপর রয়েছে পরিচ্ছেদ তেত্রিশ, উদ্দেশ্য ও বিধেয়। পরিচ্ছেদ চৌত্রিশ, সরল, জটিল ও যৌগিক বাক্য। এরপর রয়েছে পরিচ্ছেদ উনচল্লিশ, বাগর্থ। এরপর রয়েছে পরিচ্ছেদ চল্লিশ, বাগধারা। এরপরে পরিচ্ছেদ একচল্লিশ, প্রতিশব্দ। পরিচ্ছেদ বিয়াল্লিশ, বিপরীত শব্দ। পরিচ্ছেদ তেতাল্লিশ, শব্দজোড়। এই বিষয়গুলো তোমাদের রয়েছে এসএসসি দুই হাজার ছাব্বিশ সংক্ষিপ্ত সিলেবাসে। তোমরা যদি এই সিলেবাসটি সম্পূর্ণ পিডিএফ আকারে পেতে চাও, ভিজিট করো EduJob Asmaul website. সেখানে খুব সহজেই পেয়ে যাবে তোমরা সমস্ত বিষয়ের সিলেবাস পিডিএফ আকারে। ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো EduJob Asmaul লিখে, তাহলে খুব সহজেই পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটটি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। এরপরে তোমরা কোন বিষয়ের সিলেবাস চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমাদের সেই সিলেবাসটি দেওয়ার চেষ্টা করবো আমরা। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।